বাংলাদেশের Dhaka র Uttara য় Milestone School and College এ বিমান দুর্ঘটনায় সেখানে কিন্তু নানান ধরনের জল্পনা সামনে আসছে। সত্যি কি প্রযুক্তিগত ত্রুটির জন্যেই ভেঙে পড়েছিল বাংলাদেশের ফাইটার জেট এফ সেভেন, নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কিছু? এ বিষয়ে এবার মুখ খুলেছেন বাংলাদেশের air chief marshal Hasan Mahmud Khan. কিন্তু সাংবাদিক বৈঠকে এক অদ্ভুত বিষয়ের উল্লেখ করেছেন তিনি। বাংলাদেশের air chief marshal Hasan Mahmud Khan উল্লেখ করছেন, যখন দুর্ঘটনা হয় তখন আল্লাহ জানে এটার ভেতরে কি আছে। যে কোনো বিমান দুর্ঘটনা ঘটলে উচ্চ পর্যায়ের তদন্ত হয়, সেটাই অন্তত স্বাভাবিক। বাংলাদেশের বিমান দুর্ঘটনার ক্ষেত্রে সেই তদন্ত হচ্ছে, কিন্তু এর মধ্যে একজন বিমান বাহিনীর প্রধানের পদে থাকা ব্যক্তি কি করে দুর্ঘটনার তদন্তের রিপোর্ট হাতে আসার আগে এই ধরনের মন্তব্য করলেন যে আল্লাহ জানে এটার ভেতরে কি আছে? এখান থেকে তো প্রশ্ন উঠছে যে তাহলে এই দুর্ঘটনার নেপথ্যে কি আরো অন্য কোনো সত্য লুকিয়ে আছে, যেটা সামনে আনা ভয়ঙ্কর হবে? সেই সত্যটাকে কি লুকানোর চেষ্টা চলছে? দেশের বিমান বাহিনীর প্রধান কি তাহলে এমন কিছু জানেন এই দুর্ঘটনার বিষয় যেটা তিনি সামনে আনতে চাইছেন না? কি বলছেন বাংলাদেশের এয়ার চিফ মার্শাল, শোনাবো আপনাদেরকে।
যেখানে জনগণ অনেক মৃত্যুবরণ করেছে। আজকে আমাদের, গতকালকে আমাদের দেশে একটা হয়েছে। সেই ধরনের দুর্ঘটনা খুব সচরাচর হয় না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, কিন্তু একটা কথা বলতেই হয়, যখন দুর্ঘটনা হয় সেটা আল্লাহ জানেন কেন ভালো মন্দ কি আছে এটার ভিতরে।
যদিও সাংবাদিক বৈঠকে এয়ার চিফ মার্শাল জানিয়েছেন যে এই দুর্ঘটনা নিয়ে কোনো রকম গুজবে কান দেবেন না। এই দুর্ঘটনার সময় তিনি নিজে দেশে ছিলেন না, কিন্তু দুর্ঘটনার খবর শুনে তিনি দ্রুত ফিরে আসেন। এই দুর্ঘটনায় পারিবারিক ক্ষতি কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়, সেই বিষয়টাও তিনি জানিয়েছেন এবং যারা চিকিৎসাধীন রয়েছেন তাদের আরোগ্যও কামনা করছেন তিনি। শোনাবো আপনাদের হাসান মেহমুদ খান কি বলছেন।
মাধ্যমে আমি দেশবাসীকে একটা বিশেষ অনুরোধ করতে চাই, সেটা খুব জরুরি আমার জন্য আপনাদের মাধ্যমে বলা। সেটা হচ্ছে, দয়া করে আপনারা দেশের এই বিপদের সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গুজব, মিসইনফরমেশনে কান দেবেন না। একটি শক্তিশালী বিমান বাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য অপরিহার্য। দয়া করে গুজব ছড়িয়ে দেশের সার্বভৌমত্বের এই স্তম্ভকে দুর্বল করে দেবেন না। এই মর্মান্তিক দুর্ঘটনায় আপনাদের সবার মতো আমারও হৃদয় ভেঙে গেছে। আপনারা জানেন যে আমি মাত্র সফরে বেরিয়েছিলাম, একটা জরুরি সফর ছিল। আমি ওই বিমানবন্দর থেকেই সরাসরি ফিরে এসেছি আজকে সকালে। যখন সংবাদ পেয়েছি আমার বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম যে অনেক দুর্ঘটনাই হয়েছে সারা বিশ্বে বিমান বাহিনীতে বা বিমান দুর্ঘটনা আমরা জানি হইতেই পারে, কিন্তু এই ধরনের একটা হয়েছিল কিছুদিন আগে আমাদের প্রতিবেশী দেশে, যেখানে জনগণ অনেক মৃত্যুবরণ করেছে। আজকে আমাদের, গতকালকে আমাদের দেশে একটা হয়েছে।
সেই ধরনের দুর্ঘটনা খুব সচরাচর হয় না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, কিন্তু একটা কথা বলতেই হয়, যখন দুর্ঘটনা হয় সেটা আল্লাহ জানেন কেন ভালো মন্দ কি আছে এটার ভিতরে। তবে যে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে সেটা রিকভার করাই হবে আমাদের মূল কাজ, বা যদিও জানি এটা কোনোভাবেই পারিবারিকভাবে আমরা সম্ভব করতে পারবো না, বাট আমি যেটা বলেছি বারবার যে আমরা তাদের পাশে থাকব, আমরা সম্মিলিতভাবে অনেকেরই কষ্ট কিছুটা হলেও লাঘব করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আহতের সুচিকিৎসা এটাই এখন আমার মনে হয় সবচেয়ে জরুরি। যারা আমাদের মাঝে এখনো সুস্থ হয়ে বা অসুস্থ হয়ে আছেন বা আহত হয়ে আছেন তাদেরকে আমরা সর্বাত্মক চিকিৎসা প্রদান করব এবং তারা যাতে সম্পূর্ণভাবে সুস্থ হয় সেটাই আমাদের মূল লক্ষ্য। এই বিষয়ে আমি আপনাদের সকলেরও বা যারা আছেন সবার সহযোগিতা কামনা করছি। ক্র্যাশ সাইটে এক ধরনের অশান্তি বিরাজ করছে, এটা সত্যি দুঃখজনক। অনেক গুজব চলছে, এই গুজবে কান দিবেন না। আমরা প্রতিদিন যখনই আমাদের কাছে যে কোনো আপডেট আসছে আহত নিহতর, সেটা আমরা সাথে সাথে আইএসপিআর এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে লুকোনোর বা গোপন করার কোনো বিষয়ই নাই। কার কাছ থেকে লুকাবো? আপনারা আমাদের দেশের মানুষ, আমরা এই দেশের মানুষ। দুর্ঘটনা দুর্ঘটনাই আমরা চেষ্টা করছি যেটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসতে, এবং এখানে যদি আমাদের মধ্যে অস্থিরতা বিরাজ করে তাহলে কারোরই ক্ষতি হবে না, আমাদের দেশের ক্ষতি হবে। আমার এতটুকুই বক্তব্য ছিল। এরপরে যদি তারপরে আপনাদের কোনো প্রশ্ন থাকে আমি আপনাদের দু একটা প্রশ্ন নিতে পারি।
যদিও ইতিমধ্যেই এই দুর্ঘটনা নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে, কি করে এই দুর্ঘটনা ঘটলো তা নিয়েও প্রশ্ন উঠছে। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানে শেষ করার গভীর ষড়যন্ত্র হয়েছিল, তাকে জানে শেষ করার জন্যই কি এই দুর্ঘটনা ঘটানোর পরিকল্পনা করা হয়েছিল? অন্তত সেরকমই দাবি করছেন ভারতের ডিফেন্স বিশ্লেষক আর কে শ্রীবাস্তব।
অ্যাকচুয়ালি দেখুন, একটা প্ল্যানার হয়, একটা এক্সিকিউশন হয়। একটা প্ল্যানিং করছে, একজন কাজটা করছে। যারা প্ল্যান করেছেন ওরা কোথায় বসে আছেন? ওরা বসে আছেন চিফ অ্যাডভাইজার আপনার ইউনুসের কাছে। ওরা তো জানতো না কি গ্রাউন্ডে কি আছে, কোথায় কি গেছে। ওরা তো মনে হয় ওরা এয়ারফোর্সের লোক নয়, ওর মধ্যে খলিলুর রহমানের মতন লোক আছে। ওর মধ্যে যারা ডিপ প্ল্যানিং করছে ওরা হয়তো সিভিলের মধ্যে কিছু চেনাশোনা আছে, ও এটা এফ সেভেন্টিন আছে, এটা প্রশিক্ষণ বিমান, because ওখানে তো প্রশিক্ষণ বিমান থাকা দরকারই ছিল না থার্টি ফাইভ স্কোয়াড্রনে, ওটা তো ভিআইপি স্কোয়াড্রন আছে, ওটা ইন্টারন্যাশনাল এতে আছে, রাইট? কিন্তু ওরা তো এখন অনেকগুলো যুক্তি দেবে। আপনি তো জানেন বাংলাদেশ এয়ারফোর্সে যেটা ট্রেনিং আছে,
কিন্তু এই টুইটটা কিন্তু চিফ অ্যাডভাইজারের এখনো দেখা যাচ্ছে এবং এটা কিন্তু সরানো হয়নি। যে যদি তিনি এটা বলে থাকেন যে প্রশিক্ষণ বিমান, তাহলে তো তিনি সেটা সরিয়ে নেবেন এই টুইটটা, যে না এটা প্রশিক্ষণ বিমান ছিল না, কিন্তু সেটাও তিনি বলছেন না। আবার আইএসপিআর এই ধরনের একটা টুইট এখনো পর্যন্ত করে রেখেছে। তাহলে কি দুজনের মধ্যে কোনো যোগাযোগ নেই নাকি ইচ্ছাকৃত?
এটা তো আপনাকে অনেকবার বলছি, ইন্টারনেটে আপনি যদি যান তাহলে এই যে জেনারেল ওয়াকারুজ্জামান ছিলেন আপনার বাংলাদেশ মাটিতে, আর এই ইউনুস, ওর মধ্যে রিলেশনটা কি আছে আপনি বুঝতে পারবেন। তিন দিন আগে এরা একটা একটা মিটিং ছিল বাংলাদেশ আর্মি সিলেকশন ইয়েতে, মিটিংয়ে ওরা দুজন দেখা করেছে। এরা জানেন প্রস্তুতিটা অনেক গভীর। এই চিফ অ্যাডভাইজার যিনি আছেন উনি জেনারেল ওয়াকারুজ্জামানকে যে কোনো প্রকারণে ওনাকে মারার চেষ্টা করছে। তাই জন্যে উনি যদি এটা সরিয়ে দিতেন তাহলে তো বোঝা যেত কিছু গড়বড় আছে। আর এই জেনারেল ওয়াকারুজ্জামান এটা হতে দেবেন না আইএসপিআর, যেটা সৎ আছে বলছেন এখানে প্রশিক্ষণ বিমান কি করে আসলো, ট্রেনার কি করে আসলো, এটা জবাব দাও। ইনি জবাব খুঁজছেন, ওনার কাছে জবাব নেই, রাইট? এই দুটো জিনিসের মধ্যে লুকিয়ে আছে গভীর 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 ষড়যন্ত্র। এটা ইন্টারন্যাশনাল রেমিফিকেশন। এরা ডিপ ডিপ স্টেট মাফিয়া, এরা যে ব্ল্যাক আন্ডারবেলি মাফিয়া, এই মাফিয়াগুলো এখন বাংলাদেশ কন্ট্রোল করছে। ওরা জেনারেল ওয়াকারুজ্জামানকেও মেসেজ দিচ্ছে, ওরা আপনার পুরো জনগণকে মেসেজ দিচ্ছে কি আমরা দুদিন আগে বলবো, তারপরে আমরা তোমার কাছে কাজটা করব। এইটাই গভীর জিনিস। আর এই জিনিসটা দেখুন আজকে পুরো বাংলাদেশের জন্য নিশ্চয়ই এটা হওয়া উচিত। আজকে ওখানে ডেমনস্ট্রেশন হচ্ছে, আপনার আপনি জেনে সারপ্রাইজ হয়ে যাবেন। মাইলস্টোন স্কুল কলেজের কাছে অনেকগুলো লোক, ওরা দিতে বলতে বলছে না যে কত লোক মারা গেল। নাম্বার ওয়ান, লিস্ট নেই, লিস্ট নেই। ওরা বলছে না কেন যে বুঝতে পারবে লোক কি একজন পাইলট ছিল না দুজন পাইলট ছিল না তিনজন, শুধু শুধুমাত্র আমাদের ফ্লাইট লেফটেন্যান্ট এর কথা ছেড়ে আর কারো কথা ওরা বলছে না। কত স্টুডেন্ট মারা গেলেন, কতগুলো আমাদের টিচার মারা গেলেন, ওর কথা ওরা বলছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওরা বলছে কি কোন কোন হসপিটালে কোথায় আছে ওটা ডিটেল দাও। নাম্বার থ্রি, ওরা বলছে কম্পেনসেশন কে দেবে। নম্বর চতুর্থ, ওরা বলছে এই যে ভেঙে পড়েছে আমাদের এই যে ফাইটার এয়ারক্রাফট, ওর ওটা বাদ দিয়ে ওর কথা বলগুলো বলো কি কি আছে এটা জিনিস। অ্যান্ড ফিফথ ধরো, অ্যান্ড ফিফথ ওরা বলছে, ফিফথ ওরা বলছে ওখানে ডেমনস্ট্রেশন, খুব গভীর ডেমনস্ট্রেশন চলছে ওখানে।
এই যে এই যে আর্মির দৌড়াদৌড়ি এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখছি। হুম।
ওরা বলছে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।